মেয়েদের নিজস্ব বলে কোনো বাড়ি হয় না। বিয়ের আগে বাপ মার বোঝা, বিয়ের পর স্বামীর বোঝা, বৃদ্ধ বয়সে সন্তানের বোঝা। মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না। নিজস্ব তো বাড়ি হয়, তার শেষ ঠিকানা কবর। এছাড়া আর কোনো নিজস্ব তাদের বাড়ি হয় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকে আলু দিয়ে সিম দিয়ে রান্না করব। তো হাজবেন্ড তাজা তাজা মাছ এনে দিয়েছে, সিম আলু এনে দিয়েছে। তো আজকে এগুলোই রান্না বাড়া করব। তো সব কেটে কুটে একদম রেডি করে নিয়েছি, তারপরে রান্না করতে চলে যাব। তো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে পাঙ্গাস মাছটাকে হলুদ লবণ দিয়ে মানে ভেজে নিচ্ছি আগে, তারপরে আরেক চুলায় তরকারিটাকে বসিয়ে দেব। তো খুবই সিম্পলভাবে আজকে এক পদের তরকারি রান্না করব, বেশি তরকারি রান্না করি না। ওই তো এক বেলা এক পদ দিয়ে দুই বেলা চালিয়ে দিই। আর দেশের যে পরিস্থিতি, সব কিছুর দাম বাড়তি, হিসাব করে খেতে হবে। তো মাছটা ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে আমি তরকারিটাকে কষিয়ে নিয়েছি, তারপরে পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিচ্ছি। আর মাছটা উপর দিয়ে দিয়ে দেব, দিয়ে তারপরে রান্না করতে বসিয়ে দেব। তো আমার আবার ঘরে কিছু কাজ আছে। তো আমার সেলাই মেশিনটা অনেক দিন যাব, পুরো মানে 2 বছর যাব পড়ে রয়েছে, তো চালাই না। তো ভাবলাম আবার স্টার্ট করতে হবে আমার সেলাই কাজ। আমি একদম ভুলে যাচ্ছি সেলাই কাজ আস্তে আস্তে, মানে না করতে করতে। তো আমার মেয়ে হয়েছিল, এর ভিতরে আর মেশিনে বসতেই পারিনি। তো মেশিনটাকে একটু ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি, তো এদিক দিয়ে খালি করে নিয়েছি জায়গাটা। তো এই তো মেশিনটাকে বসিয়ে নিয়েছি, তো এদিকে মেশিন বসিয়ে নিয়েছি। তো আজকে সুন্দর করে ঝাড়া টাড়া দিয়ে একদম বসিয়ে নিয়েছি। তো আমার মেশিনটা চালুই আছে, মানে অনেক দিন হয়ে গেছে তো, তো ভাবলাম চালু দেই, আবার আগের মতো নিজের কাপড় চোপড়গুলো সেলাই করি। আর এদিকে আমার তরকারিটা হয়ে গিয়েছে, আর হাজব্যান্ডকে এর ফাঁকে এসেছিলো আর ভাত টাত খাইয়ে কাজে পাঠিয়ে দিয়েছি। তারপরে কালকে অনেকগুলো কাপড় চোপড় মানে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। হাজব্যান্ডের অনেকগুলো কাপড় চোপড়, তারপরে আমার বাচ্চার কাপড় চোপড়। তো যাই হোক, এদিকে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এখন ড্রয়ারে মানে ভরে রাখবো। তো প্রচুর কাজ, মানে আপনাদেরকে যা দেখাই তার চেয়েও বেশি কাজ করি। তো সব কাজ তো আপনাদেরকে দেখানো পসিবল না, তারপরে যেতটুক পারি সেতটুক দেখাই। তারপরেও বেড়া মানুষ দিন শেষে এসে বলবে আমরা মহিলারা সারাদিন ঘরে বসে কি করি। তো কিছু করার নাই ভাই, মেয়েদের এটাই জীবন। তো মেয়েদের ঘর বলতে তো কিছুই নেই, এটা মানে এটাই হলো সংসার। তো যাই হোক, এদিকে আমি নতুন একটা বিছনা বিছিয়ে দিয়েছি, ওই বিছনাটা ময়লা হয়ে গিয়েছে। তারপরে কম্বল টম্বল একটু বাজিয়ে রাখছি। তো চৌকিটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে, মানে ভালো লাগে। তো যাই হোক, এই তো চৌকিটাকে গুছিয়ে নিয়েছি। তারপরে ময়লা টয়লা হয়ে ভরে গিয়েছে ঘরটাকে একটু ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই তো সব কিছু দিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে এই তো আমার ঘরের ফাইনাল লুক। একদম শান্তি লাগতেছে এখন, মানে সব কিছু গুছিয়ে নিলে একটা অনেক অন্যরকম শান্তি লাগে। তো যাই হোক, আবার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে অনেক সুন্দর একটা ভিডিও, তো সবাই ভালো থাকবেন।